আসসালামু আলাইকুম। আজকে দেখো তিনজন, মা আপু আর আইরাহিয়া, আইরাহিয়ার মা আপু। আইরাহিয়া কাপড় নাড়ছে। আহিয়া, তুমি কাপড় নাড়তে পারো? স্পুনটা ওইখান থেকে ধুয়ে নিয়ে আসো। আইরা খাবার নিয়ে আসছে ছাদে।
আমি
ক্ষুধা লাগে। সকালবেলা থেকে একটা পরোটা দুই বোন খাইতে পারে নাই, তাও পাতলা পরোটা। কখন মা আপুরে নিয়ে আসবে নিয়ে আসবে, কখন থেকে আম্মু চলো চলো। তো ভাবলাম কাপড়গুলো নিয়ে যাই, এখন উনি এসে কাপড় নাড়বে। আপনি কাপড় নাড়তে পারেন? দেখি তাকান তো। খাবার খেয়েছিলেন? কি খেয়েছিলেন? একটু একটু খেয়েছিলেন। রুটি আর কি? রুটি আর ডিম। এই যে মাওয়া, আয়রা মাওয়াকে গল্প বলতেছে। সেমাই নিয়ে আসছে, খাও, সবটা খেয়ে শেষ করবা। ওকে?
ওকে, তো 1 ঘন্টা হয়ে যাবে।
1 ঘন্টা থাকতে পারবো না, আম্মুর কাজ আছে। আজকে কাজের মেয়ে আসে নাই, মেহমান দেখলেই কাজের মেয়েদের আসতে মন চায় না। মামা, কালকে তোমরা ওইখানে দাঁড়ায় ছিল, ওই হসপিটালের সামনে।
মা আমাদের বাসাটা চিনতে পারছে।
সূর্যের অনেক আলো। মামা বাসাটা চিনতে পারছে, কিন্তু চাচা চাচি চিনে নাই না?
চাচা চাচি আর আমি চিনি তো, বড় ছেলে ছিল।
বড় ছেলে চিনে নাই, আবির ভাইয়ের কথা বলতেছে।
আমি লিফটে টিপ দিয়ে একবারে আবার উপরে গেছে, আবার আবার নিচে এসে বসে।
হুম,
দাঁড়াও,
কতগুলো না বেগুন হয়েছিল, আছে এখনো গাছে।
খাবো নাকি?
জিলাপি নানুর গাছের না ড্রাগন দিল তোমাকে, আর তোমার নিজের নানুর গাছের আম খেয়েছ।
হ্যাঁ, শুধু এসব খাইলেই কি হবে নাকি? ওদের ওদের
আর কি খেতে চাও? নানু তো পুঁই শাকও দিল, তারপরে বেগুন খাইলা।
ওদের গাছে তো আরো অনেক।
তোমার মনে চাইছে ছাদে আইসা খাইতে?
হ্যাঁ, ওদের গাছে তো আরো ফ্রুট খাইতাম।
মা কেমন লাগতেছে ছাদে? ভালো লাগতেছে?
ওদের গাছে তো আরো ফ্রুট
বিকালবেলা আবার আইসো। এখন চলো চলে যাই আম্মু।
ওদের গাছে তো আরো ফ্রুট খাইতে হবে।
আচ্ছা, ওদের কাছে আরো ফ্রুট খাবে। বাচ্চারা একসাথে হইলে ওদের যে মনের শান্তি, কি খেলবে কি না। বাসার মধ্যে সব খেলনা একটু পর পর ঢালে, ঢাইলা আর খেলে না, একটু মোবাইল দেখে আবার ভাই বোন চিল্লা চিল্লি রিক্সা চালাবে।
এই যে গাছে আরো বেশি খাবো।
ওই যে এই জায়গাতে বসবেই, এদিকে এসে খাবে উনি। মামা তুমি থাইকা যাইও, আমরা যখন যাবো আমাদের সাথে যাইও। হ্যাঁ, থাকতে পারবা না? হ্যাঁ, মামার দাঁত কয়টা পড়ছে?
একটা
একটা, কিন্তু তোমার দাঁত দিয়ে অনেকগুলাই পোকা খায় ফেলছে না? হ্যাঁ দেখছো আয়রা, দাঁত ব্রাশ না করলে কি হয়?
গাছের
দাঁত ব্রাশ করে নাই মনে হয়। আর ও চকলেট।
আর দেখ আমার টিকা রাখাইছে।
তোমার টিথ তো মাশাআল্লাহ সুন্দর আছে এখনো। চকলেট বেশি খাইলেই দাঁত এমনি পোকা খায় ফেলবে। ব্রাশ করলেও খাবে, না করলেও খাবে। না করলে বেশি খাবে আর ব্রাশ করলে কম খাবে। এই জন্য চকলেট খাওয়া বারণ। হ্যাঁ মাশাআল্লাহ দুজনে দাঁতই ঠিক আছে। আসো যাই বাসায়, পরে এসো বিকালে। আসো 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 আসো।
মা,
জি
এখানে উঠে না খাই আমি যাব।
তাহলে শেষ করে ফেলো, অল্প একটু, এটা শেষ করতে পারতেছো না, জীবনও শেষ করতে পারবে না। আসো আসো চলো, বিকালবেলা নিয়ে আসবো না। আসিয়া মনে উঠে গেছে, আবার রান্না বান্না করতে হবে। আসো আসো আসো। সুন্দর না মাওয়া?
আজকেও কাজের বুয়া,
সব শুধু বিল্ডিং আর বিল্ডিং।
আজকেও কাজের বসা।
কাজের বুয়া আসে নাই, আজকে না আসলে ওর বাদ দিয়ে দিব।